প্রিয় বন্ধুরা, যুবসাথী অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে। এখনও যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করেননি, যারা দুয়ারে সরকারের লাইন দেওয়ার কথা ভাবছেন, দুয়ারে সরকারের লাইন না দিয়ে আপনি অনলাইনে আবেদন করুন। অনলাইন থেকে কিন্তু যুবসাথী প্রকল্পের অনলাইনে আবেদন চলছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে সার্ভার একটু প্রবলেম ছিল। এখানে দেখুন আমি যুবসাথী পোর্টালটা খুলে নিয়েছি। এখানে ক্যাম্পে যাওয়ার জন্য কী কী ডকুমেন্টস নিয়ে যেতে বলছে, আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং দুই কপি পাসপোর্ট সাইজ ফটো। তো আমি কোথায় যাব? আমি যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করব, তো ক্লিক টু অনলাইনে অ্যাপ্লাই রয়েছে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক টু অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এখানে দেখুন ডকুমেন্টস কী কী লাগবে এবং কত কেবির মধ্যে স্ক্যান করতে হবে, কী কী ডকুমেন্টস, অ্যাডমিট কার্ড, মার্কশিট, তারপর Aadhaar card, voter card, passbook এবং এসটি এসসি ওবিসি কার্ড থাকলে এগুলো তিনশো কেবির মধ্যে স্ক্যান করতে হবে এবং ফটো অ্যান্ড সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে আপনাকে স্ক্যান করে নিতে হবে। তারপর আপনি এখানে যে অনলাইন অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অনলাইনে অ্যাপ্লাই ক্লিক করবেন অনলাইনে আবেদন করার জন্য। ওকে, তো আমি অনলাইনে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই ক্লিক করলাম এবং এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের জন্য আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন এবং এখানে যে ক্যাপচাটি রয়েছে হুবহু ক্যাপিটালে যেমন রয়েছে তেমন আপনি এখানে ক্যাপচাটি বসিয়ে বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। এই গেট ওটিপিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং ওকে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা সিক্স ডিজিটের ওটিপি যাবে, সেটা বসিয়ে আপনি ভেরিফাই পিনে ক্লিক করবেন। ভেরিফাই পিনে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে গেছে। এইবার আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল করতে হবে। প্রথম কি চাইছে? আপনার আধার কার্ড নাম্বার। ওকে, তো আপনার আধার কার্ড নাম্বারটি এখানে বসাতে হবে। আমি আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে beneficiary name as per M মাধ্যমিক ডিটেলস অনুযায়ী আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা বোর্ড সার্টিফিকেট যে নাম আছে সেই নাম প্রথমে বসাবেন, ফার্স্ট নেম, তারপর মিডল নেম যে থাকে মিডল নেম, তারপর লাস্ট নেম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন, যে মোবাইল নাম্বারটি ব্যাংকের সঙ্গে লিঙ্ক রয়েছে। ওকে, তারপর ইমেল আইডি চাইছে, ইমেল আইডি যদি থাকে, আপনার যদি ইমেল আইডি থাকে অবশ্যই আপনি ইমেলটা দেবেন, যদি না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা নেই, ই প্যানই বলেছে। ওকে, তারপর আপনি এখান থেকে জেন্ডারটা চুজ করে নেবেন। নিচে যে জেন্ডার রয়েছে, জেন্ডার আপনি মেল না ফিমেল সেটা আপনি চুজ করে নেবেন। তো আমি চুজ করে নিচ্ছি মেল। তারপর এখানে বলছে ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে সেটি এই ক্যালেন্ডার থেকে বা ম্যানুয়ালি টাইপ করে বসিয়ে দেবেন। তারপরে এখানে বয়স অনুযায়ী আঠারো আঠাশ বছর হচ্ছে, এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী এর বয়স আঠাশ বছর পর্যন্ত হচ্ছে, আঠাশ হচ্ছে। তো এখানে কীভাবে চেয়েছে ফাদার নেম, ফাদার নেমের এই নামটি এখানে বসে দেবেন এবং ফাদারের পুরো নামটি এই ঘরে বসাবেন। ওকে, তারপর মাদার নেম চেয়েছে, মায়ের পুরো নামটি, নাম এবং টাইটেল দুটোই এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি যদি বিবাহিত হন পাউস নেমও বসাতে পারেন, তো আপনি বসাবেন, যদি না হন কোনো সমস্যা নেই। তারপর category S T S C O B C select করবেন, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড আনম্যারিড যেটা আপনি হবেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে আপনার অ্যাড্রেস, এখানে হাউস নাম্বার, হাউস নাম্বার কোথায় পাবেন? আপনার যে দু হাজার ছাব্বিশ সালে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে আপনার যেখানে নাম রয়েছে না, মানে আপনার যে ভোটার লিস্টে নাম রয়েছে সেইখানে আপনি হাউস নাম্বার পেয়ে যাবেন। সেই হাউস নাম্বারটা এখানে বসাবেন এবং আপনার ভিলেজ নামটা বসাবেন, পোস্ট অফিস বসাবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট বসাবেন, ব্লক সিলেক্ট করে নিলেন, তারপর এখান থেকে আপনি ব্লক সিলেক্ট করে নেবেন। তারপর আপনার যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনটা অটোমেটিক চলে আসবে, সিলেক্ট করে নেবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, তারপর আপনার পিনকোডটা বসিয়ে দেবেন। ওকে, পিনকোডটা বসিয়ে দেবেন।
এইবার বলছে এমপি ইকুইভ্যালেন্ট ডিটেলস, মানে আপনার যে মাধ্যমিকের ডিটেলস আছে, মাধ্যমিক কত সালে পাস করেছেন, আপনার বোর্ড সার্টিফিকেটের রেজাল্ট অনুযায়ী রোল নম্বরটা বসাবেন। প্রথম ঘরে কিন্তু রোল চেয়েছে, এখানে ধ্যান দিয়ে দেখবেন প্রথম ঘরে রোল চেয়েছে, রোলটা বসাতে হবে, তারপর কিন্তু নম্বরটা আপনাকে দ্বিতীয় ঘরে বসাতে হবে। তারপর ইয়ার, ইয়ার কি আছে, পাসিং ইয়ার, আপনার যে মাধ্যমিক পাস করেছেন যে ইয়ারে সেই পাসিং ইয়ারটা বসাবেন। এবার এখানে বলছে হায়েস্ট কোয়ালিফিকেশন, কতদূর আপনি পড়াশোনা করেছেন, এডুকেশন কোয়ালিফিকেশন হায়েস্ট, এটা আছে হায়ার সেকেন্ডারি, আমি হায়ার সেকেন্ডারি বসিয়ে দিচ্ছি। এবং নেক্সট আছে প্রেজেন্ট অকুপেশন, মানে আপনি পেশায় কি করছেন। এখানে আমি not employed দেবো, যেহেতু এ যার আমি অ্যাপ্লিকেশন করছি এ not employed, ওকে। তারপরে এখানে নিচে আসুন, নিচে বলছে ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলস আপনার ব্যাঙ্ক নেম বসাতে হবে, আপনার কোন ব্যাংকের, আপনার স্টেট ব্যাঙ্ক কি এলাহাবাদ ব্যাঙ্ক কি ইন্ডিয়ান ব্যাঙ্ক পাঞ্জাব, সেটা বসিয়ে দেবেন। তারপর ব্যাঙ্কে ব্যাংকের যে ব্রাঞ্চ নেম আছে সেই নেমটা এখানে বসাবেন, আমি এখানে ব্রাঞ্চ নেমটা বসিয়ে দিলাম। তারপরে অ্যাকাউন্ট নম্বরটা বসাতে হবে, খুবই ভাইটাল, একটু ভেবেচিন্তে ভালো করে দেখে শুনে বসাবেন, ধীরে ধীরে ডিটেলসগুলো ইনপুট করবেন, খুবই ধীরে ধীরে ইনপুট করবেন, ওকে। তো আমি ব্যাংকের অ্যাকাউন্ট বসালাম। তারপর আইএফসি কোড, আইএফসি কোড এগুলো সমস্ত কিছু কিন্তু আপনি ব্যাংকের পাসবুকে যে ফ্রন্ট পেজ রয়েছে সেখানেই পেয়ে যাবেন। এবং এখানে নিচে কি আছে, whether financial assistance receive from government, এটা নো করবেন। যদি আপনি কোনো রকম আপনি ভাতা পান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবং এখানে সেভ অ্যান্ড বেসিক ডিটেলস রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করলাম এবং এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম তো আমার কমপ্লিট হলো ফিল আপ করা, কিন্তু এখানে সাবমিট কি ডকুমেন্ট সাবমিট করতে বলছে। এখানে আপনার মাধ্যমিকের অ্যাডমিট, রেজাল্ট, আপনার voter card, Aadhaar card, S T S C O B C card, ব্যাংকের পাসবুক সমস্ত কিছু স্ক্যান করে পিডিএফের মাধ্যমে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আমি প্রথমে অ্যাডমিট কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি, আমার যেহেতু স্ক্যান করা আছে তিনশো কেবির মধ্যে। এবং তারপর আমি কি করব, মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে, প্রথমে আমি অ্যাডমিট সিলেক্ট করলাম, তারপর মাধ্যমিকের মার্কশিটটা সিলেক্ট করব। মাধ্যমিকের মার্কশিটটাও কিন্তু তিনশো কেবির মধ্যে, শুধু ফটো আর সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে, কেমন। তো আমি এখানে আধার কার্ডটা চুজ করে নিচ্ছি, এবার আধার কার্ডটা এখান থেকে চুজ করে নিলাম। তো আমি ডিটেলসগুলো এখানে ইনপুট করে দিচ্ছি, মানে স্ক্যান যেগুলো আমি স্ক্যান করে রেখেছি এই ডিটেলসগুলো আমি এখানে স্ক্যান করে আপলোড করে দিচ্ছি। এবার আমি ফটোটা আপলোড করব। ফটো কিন্তু মাথায় রাখবেন, ফটো কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে, চাই তিরিশ কেবি চল্লিশ কেবি হলেও চলবে। এবং সিগনেচারটাও আপনাকে পঞ্চাশ কেবির মধ্যে করতে হবে, তিরিশ কেবি পঁচিশ কেবি পঁয়তাল্লিশ কেবি চল্লিশ কেবি হলেও চলবে। তো সিগনেচারটা আমি আপলোড করে দিচ্ছি। তো আমার কিন্তু ডকুমেন্টস আপলোড কমপ্লিট। এবার আমি সেভ ডকুমেন্টসে ক্লিক করব, সেভ ডকুমেন্টসে ক্লিক করব। সেভ ডকুমেন্টসে ক্লিক করার পর এবার আমার সামনে এরকম ইন্টারফেস আসবে এবং সেলফ ডিক্লারেশনে আমি ক্লিক করব। এখানে বিভিন্ন রকম লেখা আছে, আপনি সমস্ত তথ্য যদি ভুল দেন তাহলে কিন্তু আইনগতভাবে আপনার প্রতি এগেনস্ট কিছু নেওয়া হতে পারে। তো আমি যাচ্ছি না অত কিছু, আমি ফাইনালে ক্লিক করব, মানে ফাইনাল সাবমিটে ক্লিক করলাম এবং ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার সাথে সাথে দেখুন আমার কিন্তু অ্যাপ্লিকেশান জেনারেট হয়ে গেছে, মানে আমার কিন্তু ফর্ম ফিল আপ সাবমিটেড মানে আমার যুবশ্রী অ্যাপ্লিকেশন সাবমিটেড এবং এখানে যে পাশে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মে আমি ক্লিক করব এবং আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি আমার যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হলো। দেখুন আমার কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট, মানে আমি কিন্তু অনলাইনের মাধ্যমে যুবশ্রী প্রকল্পের যে স্কিমটা রয়েছে এটা কিন্তু অ্যাপ্লিকেশন করে নিয়েছে। এখানে কিন্তু দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন রয়েছে সমস্ত কিছু দিয়ে দিয়েছে এবং আমার সমস্ত ডিটেলস এখানে শো করছে। আমার ফটো চলে এসেছে, নিচে আমার সিগনেচার এসেছে, সমস্ত ডিটেলস চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা অনলাইনে যুবসাথী প্রকল্পের আবেদন করুন। আপনাদের ব্লকে গিয়ে দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে লাইন লম্বা লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বহুত ভিড় হচ্ছে, খুবই ভিড় হচ্ছে, তো আপনি অনলাইনে আবেদন করুন। অনলাইনে সার্ভার সময় সময় প্রবলেম থাকছে, আপনি একটু চেষ্টা করুন সকালে বা রাতে আটটা নটার দিকে একটু ট্রাই করুন বা দুপুরে ট্রাই করুন। ইজিভাবে আপনারা কিন্তু অনলাইন থেকে খুব ইজিভাবে আপনারা কিন্তু যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিও ছিল আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন, ভিডিও লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।